সুন্দর পরিবেশে ফিরে আসতে পারে সে ব্যাপারে ভালো করে তদন্ত করার জন্য সরকার পক্ষে অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রেখেছেন যে ঝিনাইদহ সদর উপজেলার ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের আওয়ামী লীগের সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব তার গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এ পর্যায়ে নেতৃবৃন্দরা কথা বলবে, দেখতে থাকুন। বিষয়খালী নিউজ 24 ফলো করুন এবং সবসময় সংবাদ পেতে সাথেই থাকুন।
সাধারণ সম্পাদক আওয়ামী লীগের নেতা মিন্টু ভাই, ইনার এই মিন্টু ভাইয়ের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং আরও বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকে জড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এই না যে আমাদের ঝিনাইদহ কালীগঞ্জ ৪ আসনের এমপি সাহেব মারা গিয়েছে, আমরা তার বিচার চাই, কিন্তু সেই বিচারের মাধ্যমেই দেখা যাচ্ছে যে আমাদের দলীয় নেতা কর্মীর উপরে বিভিন্নভাবে হয়রানিভাবে গ্রেপ্তার করার চেষ্টা করা হচ্ছে এবং আমাদের মিন্টু ভাইকে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে। আমরা তার মুক্তি চাচ্ছি। পাশাপাশি আমরা এই কালীগঞ্জে যে এমপি সাহেব তাকেও বিচার চাচ্ছি যে তাকে সুষ্ঠু বিচার হোক, কিন্তু সুষ্ঠু বিচারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে অন্যায়ভাবে সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে। এখানে রাজনীতিক পায়তারা চলছে। আমরা এর দিকে পিছিয়ে আসি। পাশাপাশি আমরা মিন্টু ভাইকে জামিন চাচ্ছি এবং মুক্তি চাচ্ছি। আর আমরা একটা জিনিস না বললে নয়, আমাদের ঝিনাইদহ জেলায় আওয়ামী লীগের মিন্টু ভাইকে কিন্তু আটকে রাখা সম্ভব না, কোনো কায়দায় সম্ভব না। আপনারা যারা এই যে বিভিন্নভাবে ষড়যন্ত্র ফেলার চেষ্টা করছেন, আপনারা কিন্তু বেশি দিন পার পাবেন না। আমরা জানি আপনাদের কতটুক দূর। কালীগঞ্জের কতিপয় দু একজন খুদে নেতা, তারা বিভিন্নভাবে আমাদের মিন্টু ভাইকে মন্তব্য করছেন। আপনারা ভালো হয়ে যান, ভালো না হলে কিন্তু আমরাও কিন্তু আপনাদের উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করব। তাই আমরা কারোর নাম ধরে বলতে চাই না। আপনারা এরপরে মানববন্ধন করেন, মিটিং করেন, আমাদের সাইদুল করিম মিন্টু ভাইকে নিয়ে কোনো কুচক্রী বক্তব্য করবেন না। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাননীয় সংসদ সদস্য জনাব আনোয়ার আজিম আনার হত্যা মামলায় মিথ্যাভাবে আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা সাইদুল করিম মিন্টু ভাইকে, সাইদুল করিম মিন্টু ভাইকে বিনা কারণে তাকে রাজনৈতিকভাবে প্রতিহিংসার কারণে তাকে আজ জড়িয়ে যে গ্রেপ্তার করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই কালীগঞ্জের কিছু কতিপয় নেতা আমাদের এই জননেতা জনাব সাইদুল করিম মিন্টু ভাইকে নিয়ে যে হত্যার হুমকি দিয়েছে, আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আর একটি আর যদি আমাদের নেতাকে নিয়ে কোন রকম বিরূপ মন্তব্য করা হয়, এর দাঁত ভাঙা জবাব ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগ দেবে। জননেতা সাইদুল করিম মিন্টু ভাইকে নিঃশর্ত মুক্তিদানের আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আপনাদের সকলের।
বক্তব্য নিয়ে আসছেন।
প্রতিবাদে এবং আমাদের প্রিয় নেতার মুক্তির দাবিতে আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা ছাত্রলীগ করেছি, দীর্ঘদিন ধরে প্রিয় নেতার সাথে আছি। বয়সে ছোট হলেও রাজনৈতিক বয়স হয়ে গেছে 27 বছর। এই 27 বছরের রাজনীতিতে আমাদের প্রিয় নেতাকে দেখেছি, তিনি একটি তেজিদীপ্ত মানুষ, কিন্তু তিনি হত্যার ষড়যন্ত্রে থাকতে পারে না। আমরা এটা বিশ্বাস করি না। আমরা দেখেছি অতীতেও নানাভাবে তাকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, অতীতেও তাকে বিভিন্নভাবে বিভ্রান্তিকর মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে।
জনাব রানা হামিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঝিনাইদহ স্বেচ্ছাসেবক লীগের সদস্য।
রুখে দাঁড়িয়েছে। তিনি একজন কর্মবান্ধব লোক ছিলেন। যেই মামলায় তাকে ফাঁসানো হয়েছে, সেই আনার, এই আনারও মিন্টু ভাইয়ের একজন কর্মী ছিলেন। এই আনার মিন্টু ভাইয়ের হাত ধরেই এই কালীগঞ্জের রাজনীতিতে উত্থান হয়েছে। এই কালীগঞ্জের রাজনীতিতে উনি প্রতিষ্ঠিত হয়েছেন। সেই কারণেই আনার হত্যা হয়েছে। আনার হত্যার বিচার আমরাও চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। এই মিন্টু ভাই আনার, মিন্টু ভাইয়ের কর্মী আনার, সেই আনার হত্যার ষড়যন্ত্রের মধ্য দিয়ে মিন্টু ভাই থাকতে পারে না, ষড়যন্ত্র আনার হত্যার সাথে জড়িত থাকতে পারে না, পারে না, পারে না।